গা শিউরে ওঠা ম্যাজিক শিখুন। ১. মনে মনে ধরা সংখ্যাটি বলে দেব। ২. মনে ধরা সংখ্যার যোগফল বলে দেব। ৩. মনে ধরা সংখ্যার বিয়োগফল বলে দেব। ৪. মনে ধরা সংখ্যার গুণফল বলে দেব। বন্ধুরা, আপনারা যখন বন্ধুদের সাথে আড্ডা দেবেন বা আত্মীয় স্বজনরা একসাথে যখন থাকবে বা আরও অন্য কোথাও, তখন কাউকে আপনি মনে মনে তিনটি সংখ্যা ধরতে বলবেন কিংবা তিন অঙ্কের একটি সংখ্যা ধরতে বলবেন। তারপর দেখবেন ম্যাজিক। ধরুন আপনি কাউকে মনে মনে তিন অঙ্কের একটি সংখ্যা ধরতে বললেন, কিংবা সে যদি মনে মনে ধরতে না পারে তাহলে খাতায় লুকিয়ে লুকিয়ে তিন অঙ্কের একটি সংখ্যা লিখতে বলবেন এবং বলে দেবেন সে যেন আমাকে না দেখায়। ওকে, অর্থাৎ তাকে বলে দেবেন আমাকে দেখানোর কোনো প্রয়োজন নেই, সে যেন লুকিয়ে লুকিয়ে তিন অঙ্কের একটি সংখ্যা লিখে ফেলে। এরপরে বলবেন তাকে সংখ্যাটি উল্টো করে লিখতে, অর্থাৎ দেখুন আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি 918, ধরুন একটা সংখ্যা ধরেছে সে, এটাকে উল্টো দিক থেকে লিখতে বলবেন, অর্থাৎ 819। এরপরে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে বলবেন। এই ক্ষেত্রে বড় সংখ্যাটি প্রথমে ধরা আছে, অর্থাৎ 918 এটা বড়, উল্টানোর পর কিন্তু 819 হয়েছে, 819 ছোট। এরপরে এটা বিয়োগ করতে বলবেন এবং বিয়োগ করার পরে বলবেন যে কত অঙ্কের সংখ্যা এসেছে। সে যদি বলে 2 অঙ্কের সংখ্যা এসেছে, তাহলে আপনি ফট করে উত্তরটা বলে দেবেন যে 99 এসেছে। কারণ যে কোনো তিন অঙ্কের সংখ্যাকে যদি উল্টো করে লিখে বিয়োগ করা হয় এবং বিয়োগফল যদি 2 অঙ্কের সংখ্যা আসে তাহলে 100% সেটি 99 হবে। আপনারা ট্রাই করে দেখে নিন। ধরুন আপনি মনে মনে তিন অঙ্কের একটি সংখ্যা ধরলেন 425। এরপর আমি বলবো আপনি মনে মনে যে সংখ্যাটি ধরেছেন তাকে উল্টো দিক থেকে লিখুন। আপনি উল্টো দিক থেকে লিখলেন 524। এরপরে বড় সংখ্যা কোনটা না 524, তাহলে 524 থেকে বিয়োগ হবে 425। দেখুন 524 থেকে 425 বিয়োগ করে দেখুন 99 হচ্ছে কিনা। অবশ্যই 99 হবে, অর্থাৎ 100% এটার উত্তর হবে 99। বন্ধুদের সাথে আরেকটি মজার খেলা খেলতে পারেন। বারবার করে 99 যদি উত্তর আসে আপনি 99 বলবেন না, তখন কি করবেন, বিয়োগ করার পরে বলবেন ওই দুটো অঙ্ককে গুণ করে দিতে, এবং দুটো অঙ্কের গুণফল আপনি তো বুঝতে পারছেন 99 হয়েছে, তাহলে 9 9 81, তখন আপনি বলবেন যে দুটো অঙ্কের গুণফল 81 হবে। তখন বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে, অর্থাৎ আপনার যে ট্রিক্স সেটা ধরতে পারবে না। আর বারবার করে যদি 99 বলেন তাহলে কিন্তু তারা অবশেষে ট্রিক্সটি ধরে ফেলবে। এরপর দেখুন বিয়োগ করার পর যদি 2 অঙ্কের সংখ্যা না আসে, অর্থাৎ 3 অঙ্কের সংখ্যা আসে, তাহলে আরও মজার। ধরুন আপনি কাউকে 3 অঙ্কের একটি সংখ্যা মনে মনে ধরতে বললেন, সে ধরেছে 6 2 8। এটাকে উল্টো দিক থেকে লিখতে বললেন। এবার উল্টো দিক থেকে সে যখন লিখবে 8 2 6 লিখবে। এরপর বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে বলবেন। দেখুন বিয়োগফল দেখানো হয়েছে এখানে 198। এবারে এটার মজা কি, অর্থাৎ এটার যে মাঝখানে 9 অবশ্যই আসবে, যাই ধরুন না কেন আপনি, মাঝখানটা কিন্তু 9 আসবেই। এবং আরও একটি মজার ব্যাপার হচ্ছে দুই ধারের দুটি অঙ্ককে অর্থাৎ এককের অঙ্ককে এবং শতকের অঙ্ককে যোগ করলেও 9 আসবে। দেখুন এখানে 1 এবং 8 আছে, এটাকে যোগ করুন, দেখুন 9 হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ দুই ধারের দুটি অঙ্কের যোগফল 9 হবে এবং মাঝখানে অবশ্যই 9 আসবে। তাহলে আপনি বন্ধুদেরকে বলতে পারবেন যে দেখ তুই মনে মনে সংখ্যা ধরলি এবং তারপর বিয়োগ করলি, তার উত্তর আমি বলে দিচ্ছি, নিশ্চয়ই মাঝখানে 9 এসেছে এবং দুই ধারের দুটি অঙ্ককে যোগ কর, দেখ 9 এসেছে। কিংবা আপনি বলতে পারেন যে এককের অঙ্কটি বল, আমি শতকের অঙ্কটি বলে দেবো। তাহলে সে এককের অঙ্ক যদি 1 বলে, আপনি পরপর দুটো অঙ্ক বলতে পারবেন, মাঝখানেরটা 9 এবং তারপরেরটা 8। এইভাবে আপনি বন্ধুদেরকে বা যে কাউকে অবাক করে দিতে পারেন। দেখুন এখানে আরও একটি অন্য সংখ্যা ধরে দেখানো হয়েছে, সেটারও দেখুন মাঝখানে 9 এসেছে এবং দুই ধারে দুটি অঙ্কের যোগফল কিন্তু 9 এসেছে। আপনাকে যদি বলা হয় যে শতকের ঘরে অঙ্কটি বলে দাও, আমি বাকি দুটো অঙ্ক বলে দেবো। সে শতকের ঘরে অঙ্কটি ধরুন বলেছে 7, আপনি বলতে পারবেন যে মাঝখানেরটা 9 এবং তারপরেরটা অবশ্যই 2। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।